আল্লাহ তাআলা বলতেছেন, আমার কোরআন শোনার পরে যখন কোরআন তেলাওয়াত করা শেষ হয়, সঙ্গে সঙ্গে যারা আল্লাহু আকবার মন খুশিতে বলল, আমি আল্লাহকে খুশি করার জন্য বলব, ওই মানুষগুলি তোমরা শুনে রাখো বন্ধু, আপনার উম্মতদেরকে বলে দেন, এই কোরআনটার কিয়ামতের ময়দানে জবান খুলে যাবে আর কোরআন বলতে থাকবে, মাবুদ, যে মানুষগুলি দুনিয়ার মধ্যে আপনি আল্লাহ না দেখে, জাহান্নাম না দেখে, জান্নাত না দেখে, নবীকে না দেখে, শুধু গুনাহ মাফের আশায় আমি কোরআন পড়া শোনার সাথে সাথে আল্লাহু আকবার বলল, ওই লোকগুলি যতক্ষণ পর্যন্ত জান্নাতে না পৌঁছবে আমি কোরআন তাদেরকে ছাড়ব না। আল্লাহু আকবার বলতে ভয় আছে?
না।
সোনার ভাইরা, এখন অনেকেই বাইরে আছেন, ছোট্ট করে শোনেন, এই মাহফিলটাই অল্প কয়েকজন মানুষ দেখতেছেন, আশেপাশে ফেরেশতা আছে না নাই?
আছে।
আমরা যদি এখানে একজনও না থাকি, কোরআন তেলাওয়াত হলে ফেরেশতা থাকবে না পালাবে?
থাকবে।
শুধু থাকবে না। যেই সময় থেকে এই মাহফিলের আলোচনা শুরু হয়েছে, আমার আল্লাহ তাআলা বলতেছেন, বন্ধু আপনি বলে দেন, আমার বান্দাগুলি মনে মনে যখন নিয়ত করে, বুখারী শরীফের ভিতরে এসেছে ইন্না আমালু বিন্নিয়াত, আমার বান্দারা যখন একটু নিয়ত করে ওই মাহফিলে যাব, আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে দিই, ফেরেশতারা রে তুই তাড়াতাড়ি যা, আমার রহমত নিয়ে ওই বান্দার কাছে পৌঁছে যা। বান্দা মনে মনে নিয়ত করেছে আমার মাহফিলে আসবে, আমার কোরআন শুনবে আর এই কোরআনকে মানার চেষ্টা করবে। ওই মানুষটা কোরআন মানতে পারুক না পারুক, আমি আল্লাহ তাআলা ওয়াদা করে দিলাম, যতক্ষণ পর্যন্ত ওই মাহফিলে আসার জন্য প্রস্তুতি নিল, মাহফিলে থাকলো, মাহফিল থেকে যতক্ষণ পর্যন্ত বাড়ি না পৌঁছে ততক্ষণ পর্যন্ত প্রত্যেকের শ্বাস নিতে আর ছাড়তে দশ দশটা করে নেকি লিখতে থাকো। লস আছে, কিন্তু আমাদের দেশে বুদ্ধিওয়ালা মানুষ আছে না নাই? আমি এই কোরআনটা স্বাভাবিকভাবে গোটাটা তেলাওয়াত করেছি, এই অর্থ সহ কয়েকবার তেলাওয়াত করেছি, সুবহানাল্লাহ। এর মধ্যে এক জায়গাতে দেখি নাই আল্লাহ এই কথা বলে নাই যে তোমারে বুদ্ধি দিছি। আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়ে বললেন যে দোস্ত তোমারে একটু জ্ঞান দিয়ে দিলাম, সুবহানাল্লাহ।
কিন্তু আমরা আল্লাহকে ঠকানোর জন্য আমাদের বুদ্ধি আছে না নাই?